Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স এর দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে এখনো যারা রেজাল্ট দেখতে পারেননি তারা কিভাবে রেজাল্ট দেখবেন এবং অনলাইনে ভর্তি ফর্মটি কিভাবে ফিল আপ করবেন তার এ টু জেড আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন শুরু করা যাক। যাওয়ার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিক দিয়ে দিবেন, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার কম্পিউটার বা স্মার্টফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বারে এসে লিখে দিবেন nuadmission. Nuadmission লেখার পর আপনি এন্টারে প্রেস করে দিবেন। এন্টারে প্রেস করার সাথে সাথে আপনার সামনে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনাকে অ্যাডমিশন হোম এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি দেখতে পাবেন honours, professional, degree pass, masters. এখন আমরা যেহেতু ডিগ্রির রেজাল্ট দেখব এবং কিভাবে ভর্তি ফর্মটি ফিল আপ করতে হয় সেটি করব, তার জন্য আমরা ডিগ্রি পাস এই অপশনটিতে এসে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনাকে ডিগ্রি পাস এই ওয়েবসাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে প্রথমে আপনাকে degree pass applicant log in check এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার দিয়ে দিতে হবে। এখান থেকে আপনি যে অ্যাডমিশনের জন্য আবেদন করেছিলেন ওই ফর্মটিতে আপনি অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার পেয়ে যাবেন। আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি থেকে আপনি যে এখানে রোল নাম্বার এবং নিচে যে পিন নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো এখানে বসাতে হবে। তো প্রথমে আমি অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি বসানোর পর এবার আপনাকে পিন নাম্বার বসিয়ে দিতে হবে। পিন নাম্বারটি বসানোর পর এখান থেকে আপনাকে লগ ইন যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সাথে সাথে আপনি আপনার রেজাল্টটি দেখতে পাবেন, অর্থাৎ আপনি কি চান্স পেয়েছেন কিনা বা চান্স পাননি, দুইটি অপশন এখানে আসবে। এখানে দেখতে পাচ্ছেন congratulation you are assigned B S S pass at Victoria College, অর্থাৎ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে বিএসএস এ চান্স পেয়েছে। তো ভিউয়ার্স, এবার আমরা দেখব কিভাবে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হয়। অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে এখানে এসে অ্যাডমিশন ফর্ম নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে এক্সট্রা পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিতে হবে। প্রথমে এখানে এসে আপনাকে ন্যাশনালিটি দিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে আপনি যেই দেশ থেকে অ্যাপ্লিকেশন করেছেন সেই দেশটি এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করেছি তাই এখানে বাংলাদেশ লিখে দিব।
ন্যাশনালিটি দেওয়ার পর এখান থেকে আপনাকে রিলিজিয়ন সিলেক্ট করে দিতে হবে। তার জন্য আপনাকে এখানে এই অপশনটিতে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ধর্মটি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু ধর্ম ইসলাম, তাই আমি ইসলাম দিয়ে দিয়েছি। আর আপনাদের যে ধর্ম সেই ধর্ম অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে মেরিটিয়াল স্ট্যাটাস সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি মেরিট হয়ে থাকেন তাহলে এখান থেকে ক্লিক করে মেরিট দিয়ে দিবেন, আর যদি আনমেরিট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখান থেকে আনমেরিট সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে আপনাকে গার্ডিয়ানস নেম দিয়ে দিতে হবে। তো এখানে আপনি ক্লিক আপনার গার্ডিয়ানের নামটি লিখে দিবেন। গার্ডিয়ানের নামটি লেখা হয়ে গেলে এবার এখান থেকে আপনাকে গার্ডিয়ানের একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। গার্ডিয়ানের ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এবার আপনাকে এখান থেকে গার্ডিয়ানের ইনকাম দিয়ে দিতে হবে। তো এখান থেকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, গার্ডিয়ানের ইনকাম এক লাখ টাকার কম দেওয়ার চেষ্টা করবেন। সো আমি এখান থেকে গার্ডিয়ানের বাৎসরিক ইনকাম এখানে বসিয়ে দিচ্ছি। বাৎসরিক ইনকাম দেওয়ার পর এবার আপনি দেখতে পাবেন do you want to change your assign subject based on your given preference list. অর্থাৎ এখান থেকে আপনি যে সাবজেক্টটি পেয়েছেন সেই সাবজেক্টটিকে এখান থেকে চেঞ্জ করতে চান না সেটি বহাল রাখতে চান, সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি এখানে যে বিএসএস পেয়েছেন সেটি যদি আপনি বহাল রাখতে চান তাহলে সেক্ষেত্রে নো এটাতে ক্লিক করে দিবেন, আর যদি এটা চেঞ্জ করতে চান তাহলে আপনি ইএসএ দিয়ে দিবেন। তো যেহেতু বিএসএস এসেছে এখানে, তো বিএসএস হচ্ছে প্রথম, বিবিএস হচ্ছে দ্বিতীয় এবং বিএসসি হচ্ছে তৃতীয়। আপনি যদি বিএসসি পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখান থেকে ইএসএ ক্লিক করলে আপনার সাবজেক্টটি পরবর্তীতে চেঞ্জ হয়ে বিবিএস বা বিএসএস আসতে পারে। আমি যেহেতু বিএসএস পেয়েছি তার জন্য এখানে আমি নো এই অপশনটিতে টিক দিয়ে দিব। নো অপশনটিতে টিক দেওয়ার পর এবার আপনাকে নিচে এসে এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এই পাশে এসে প্রেজেন্ট অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসে আসার পর এখান থেকে আপনাকে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আমার ডিস্ট্রিক্টটি আমি সিলেক্ট করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এবার আপনাকে নিচে এসে অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি এখানে ক্লিক করে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। অবশ্যই এখানে মনে রাখতে হবে সর্বোচ্চ দুইশো ওয়ার্ডের মধ্যে আপনার অ্যাড্রেসটি লিখতে হবে। সো আমি এখানে অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। পার্মানেন্ট অ্যাড্রেস বসানোর পর এবার আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যেই স্থানে বর্তমানে আছেন সেই অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এবার এখান থেকে আমি অ্যাড্রেসটি কপি করে এখানে এসে পেস্ট করে দেব। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস বসানোর পর এবার আপনাকে স্ক্রল করে উপরে এসে ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। এখান থেকে সবকিছু দেখা হয়ে গেলে এবার আপনি নিচে এসে সেভ ইনফরমেশন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে your information is successful save. এবার এখান থেকে আপনাকে ডাউনলোড পিডিএফ এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পিডিএফ আকারে সেভ করে নেবেন, অথবা আপনার যদি প্রিন্টার থাকে তাহলে সেক্ষেত্রে প্রিন্ট করে নেবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।